বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইউক্রেন যুদ্ধ থামানোর নামে রাশিয়ার হয়ে ব্যাটিং, ঠিক শুনছেন, পূর্ব ইউরোপে দেশ বিভাজন করতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিভকে পাঠানো তার 28তম শান্তি প্রস্তাবের খবর গণমাধ্যমে ফাঁস হতেই খোদ যুক্তরাষ্ট্রের অন্দরে উঠেছে এই প্রশ্ন। যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন ট্রাম্পপন্থী রাজনৈতিক নেতা নেত্রীরা। অন্যদিকে এই পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখের হাসি যে চওড়া হয়েছে তা কিন্তু বলাই বাহুল্য। চলতি বছরের নভেম্বরের তৃতীয় সপ্তাহে কিভ সফর করেছিলেন মার্কিন স্থলবাহিনীর সচিব বা আর্মি সেক্রেটারি ভ্যান ড্রিসকল। পশ্চিমী গণমাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী সেখানে ট্রাম্পের তৈরি করা 28 দফা শান্তি প্রস্তাব নিয়ে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে বিস্তারিত আলোচনা হয় তার। সূত্রের খবর, যুক্তরাষ্ট্রে চাপিয়ে দেওয়া সন্ধির শর্ত মানতে রাজি হননি পূর্ব ইউরোপের যুদ্ধবিধ্বস্ত দেশটির দণ্ডমণ্ডের কর্তারা। ফলে এই ইস্যুতে ফের একবার জেলেন্সকিকে খোঁচা দিয়েছেন ট্রাম্প। কি রয়েছে মার্কিন প্রেসিডেন্টের তৈরি করা 28 দফা শান্তি সমঝোতায়? সরকারিভাবে এ নিয়ে একটা শব্দও খরচ করেনি যুক্তরাষ্ট্র বা ইউক্রেন। কিন্তু জেলেন্সকি ড্রিসকল বৈঠক শেষ হতেই রহস্যজনকভাবে গণমাধ্যমে ফাঁস হয়ে যায় ওই নথি। ট্রাম্প নির্মিত সন্ধির শর্তগুলি নিয়ে সর্বপ্রথম বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে পিবিএস নিউজ আওয়ার। এরপরই ইউরোপ এবং আমেরিকার তুঙ্গে ওঠা জল্পনা, তার নিরসনে ওভাল অফিসে বসে বিবৃতি দেন স্বয়ং POTUS, President of the United States. PBS News আবার জানিয়েছে, ট্রাম্পের তৈরি করা শান্তি সমঝোতায় রুশ অধিকৃত এলাকা ফিরে পাওয়ার আশা ইউক্রেনকে ছাড়তে বলা হয়েছে। পাশাপাশি ফৌজের আকার ছোট করতে হবে কিভকে। এছাড়া মার্কিন নেতৃত্বাধীন ইউরোপীয় সামরিক জোট নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটোর কোনো সৈনিক দেশের মাটিতে পা রাখতে পারবেন না জেলেন্সকি। যুদ্ধ বন্ধ করতে এতদিন এই শর্তগুলির ওপরই জোর দিচ্ছিল রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট অবশ্য ইউক্রেনের অস্তিত্ব ধ্বংস করতে নারাজ, তাই শান্তি সমঝোতায় কিভের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নষ্ট হবে না বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সংশ্লিষ্ট সন্ধির শর্ত মানলে সর্বোচ্চ 6 লাখ সেনার ফৌজ রাখতে পারবে পূর্ব ইউরোপের ওই দেশ, যারা কখনই রাশিয়ার ওপর আক্রমণ করবে না বলে প্রতিশ্রুতি দিতে হবে জেলেন্সকিকে। শর্ত মেনে সংঘর্ষ বিরতিতে সম্মত হলে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার প্রতিশ্রুতি পাবে ইউক্রেন। ন্যাটোর বিমান বাহিনী মোতায়েন থাকবে দেশটির প্রতিবেশী পোল্যান্ডে। তবে সংশ্লিষ্ট সামরিক জোটটিতে কখনোই যোগ দিতে পারবে না কাইভ। ইউক্রেনকে অবশ্য ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ দেওয়ার কথা বলেছেন ট্রাম্প। যুদ্ধবিধ্বস্ত পূর্ব ইউরোপের দেশটির পরিকাঠামোগত উন্নয়নে একটা তহবিল তৈরির প্রস্তাবও তিনি দিয়েছেন। সংশ্লিষ্ট প্রস্তাবে ইউক্রেনকে দেশের তিনটি গুরুত্বপূর্ণ এলাকা ক্রিমিয়া, ডোনেটস এবং লুহান্স্ককে রুশ ভূখণ্ড হিসাবে মেনে নিতে বলা হয়েছে। এর মধ্যে প্রথমটি 2014 সালের সামরিক অভিযানে কবজা করে নিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন।
অন্যদিকে 2022 সালে ফেব্রুয়ারি থেকে চলা লড়াইয়ের মস্কোর ফৌজের হাতে ডোনেটস এবং লুহানস্ক হারায় কিয়েভ। গত 3.5 বছরে তার পুনরুদ্ধার করতে পারেনি জেলেন্সকি বাহিনী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।